পুলিশ বনাম ইস্টবেঙ্গল মোহনবাগান ডার্বি দেখল কলকাতা তথা রাজ্য। মোহনবাগান এবং ইস্টবেঙ্গল সমর্থকদের ওপর লাঠিচার্জ করা হলো। জমায়েত হঠাৎ লাঠি চালাতে থাকে পুলিশ। অভিযোগ উঠেছে যে মহিলা সমর্থকদেরও রেহাই দেওয়া হয়নি। আজ মোহনবাগান বনাম ইস্টবেঙ্গল ম্যাচ হওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটা হয়ে দাঁড়ায় মোহনবাগান ইস্টবেঙ্গল ফ্যান বনাম পুলিশ। আর সেই ডার্বিতে কার্যত নাস্তানাবুদ হলো বিধাননগর পুলিশ। জাস্টিস ফর আরজিকর যুবভারতীর কাছে প্রতিবাদে সামিল হলেন মোহনবাগান সুপার জায়ান্টের অধিনায়ক শুভাশিস বসু। হাতে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়ান। যুবভারতীতে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সমর্থকদের ওপর লাঠিচার্জ হওয়ায় রাজ্য প্রশাসনের ওপর ক্ষোভ উগরে দিলেন তারা। তারই মধ্যে পরিচালক সুজিত মুখোপাধ্যায় বলেছেন, মোহনবাগান 10 রাষ্ট্র 10 ডার্বি ম্যাচের ফলাফল। কেউ কেউ আবার মোহন বেঙ্গল স্পোর্টিং বলেছেন, কারণ মহামেডান স্পোর্টিংয়ের সমর্থকরাও মিছিলে যোগ দেন। আজ যে ঘটনা ঘটেছে তা নিয়ে এক নেটিজেন বলেন, এর থেকে খেলাটা হলে মুখে কালি কম লাগতো প্রশাসনের। এই খেলাতেও হারল প্রশাসন। জয় মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান। বাইপাসের কাছে রাস্তায় হাঁটতে হাঁটতে এক মোহনবাগান সমর্থক বলেন, আজ আমরা এক হয়ে গিয়েছি। আমাদের এক করেছেন কে জানেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাইপাস পুরোপুরি রুদ্ধ হয়ে আছে। কাদাপাড়ায় রণক্ষেত্রে পরিস্থিতি তৈরি হয়। শুধুমাত্র অ্যাম্বুলেন্সকে ছেড়ে দিলেন ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সমর্থকরা। যুবভারতী লাগোয়া রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করতে করতে এক মহিলা বলেন, আমি কোনো সিপিআইএম, এসএফআই, তৃণমূল, বিজেপি নই, আমি সাধারণ মানুষ। আমি সেজন্য সাদা জামা পরে এসেছি, আমায় কেন আটকাবে? প্রিজন ভ্যানে যে সমর্থকদের তোলা হয়েছিল তাদের ছেড়ে দেওয়া হয়। মোহনবাগান ইস্টবেঙ্গলের সামনে জমল পুলিশও। তারই মধ্যে দফায় দফায় লাঠি উঁচিয়ে তাড়া করেছে পুলিশ। সরিয়ে দেওয়া হচ্ছে রাস্তা দুপাশে জমায়েত হওয়া মানুষদের। Bureau report, United India News.